আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন পৃষ্ঠা আঠারো উনিশ বিশ এর শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করা। এক নম্বর শূন্যস্থান হচ্ছে স্থায়ী, উত্তর হবে স্থায়ী, স্থায়ী টিস্যু বিভাজন অক্ষম। দুই নম্বর হচ্ছে উদ্ভিদ টিস্যু দুই ধরনের, এক নম্বর হচ্ছে ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু, উত্তর হবে ভাজক স্থায়ী। তিন নম্বর হচ্ছে হৃৎপেশি এক ধরনের, উত্তর হচ্ছে বিশেষ অনৈচ্ছিক পেশি, বিশেষ অনৈচ্ছিক পেশি। চার নম্বর হচ্ছে মস্তিষ্ক অসংখ্য, উত্তর হবে স্নায়ুকোষ বা নিউরন দ্বারা গঠিত, উত্তর হবে স্নায়ুকোষ বা নিউরন। পাঁচ নম্বর হচ্ছে পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে মাইটো মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে, উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক নম্বর হচ্ছে পেশির কাজ বর্ণনা করা, দুই নম্বর হচ্ছে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখা, তিন নম্বর হচ্ছে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। উনিশ পৃষ্ঠার চার নম্বর প্রশ্ন হচ্ছে প্লাস্টিডের কাজ উল্লেখ করো। পাঁচ নম্বর হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনা উত্তরগুলো সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন পৃষ্ঠা আঠারো থেকে উনিশ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে পেশির কাজ বর্ণনা করো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পেশির কাজ নিম্নরূপ। এক নম্বর হচ্ছে দেহের আকৃতি দান করে ও শক্তি সঞ্চালনে সহায়তা করে। দুই নম্বর হচ্ছে নড়াচড়া ও চলাচলে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে দেহের ভেতরের অঙ্গাণুগুলোকে রক্ষা করে। চার নম্বর হচ্ছে হৃৎপেশি দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে। দুই নং প্রশ্ন হচ্ছে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখ। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আবরণী টিস্যুর বৈশিষ্ট্য নিম্নরূপ। বৈশিষ্ট্যগুলো হলো, এক নম্বর হচ্ছে আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তিন নম্বর হচ্ছে আবরণী টিস্যুতে কোনো আত্মকোষীয় আন্তঃকোষীয় ধাত্র থাকে না। তিন নং প্রশ্ন হচ্ছে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘনবস্তুকে নিউক্লিয়াস বলে। নিউক্লিয়াসকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়।
প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত। এক নম্বর হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, দুই নম্বর হচ্ছে নিউক্লিয়াস, তিন নম্বর হচ্ছে নিউক্লিয় জালিকা, চার নম্বর হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের চারটি অংশ নিচে আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে নিউক্লিয়ার পর্দা, সজীব ও দ্বিস্তর বিশিষ্ট যে পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে তাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। দুই নম্বর হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিস্ট। তিন নম্বর হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তুটি নিউক্লিয়াস নামে পরিচিত। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে। চার নম্বর হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্ত্র। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। চার নং প্রশ্ন হচ্ছে প্লাস্টিডের কাজ উল্লেখ করা। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে প্লাস্টিডের কাজ নিম্নরূপ। এক নম্বর হচ্ছে প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা গ্রহণ করে। দুই নম্বর হচ্ছে প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারক রঞ্জক পদার্থ ধারণ রঞ্জক পদার্থ ধারণ করে সালোক সংশ্লেষণে সহায়তা করা এর প্রধান কাজ। তিন নম্বর হচ্ছে ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের গায়ে বিভিন্ন রং বৈচিত্র্য সৃষ্টি করে। চার নম্বর প্রশ্ন হচ্ছে সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। পাঁচ নম্বর হচ্ছে লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। পাঁচ নং প্রশ্ন হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। নিচে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করা হলো। আকৃতিতে এরা বৃত্তাকার, দণ্ডাকার, ত্রন্তাকার, তারকাকার ও কুণ্ডলী আকার হতে পারে। প্রতিটি মাইটোকন্ড্রিয়ার দ্বিস্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি মসৃণ, কিন্তু ভেতরের অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। এদেরকে ক্রিস্টি বলে।
তারপর হচ্ছে বহুনির্বাচন প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে ভাজক কোষে অনুপস্থিত কোনটি? উত্তর হচ্ছে একের গ কোষ গহ্বর। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কোষ গহ্বরে বিদ্যমান থাকে। উত্তর হচ্ছে দুইয়ের ক এক দুই। এক নম্বর হচ্ছে জৈব অ্যাসিড ও লবণ, দুই নম্বর হচ্ছে আমিষ ও শর্করা। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। চিত্র এ, চিত্র বি। পৃষ্ঠা বিশ। তিন নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের এই চিহ্নিত অংশটির কাজ হচ্ছে। উত্তর হচ্ছে তিনের খ এক তিন। এক নম্বর হচ্ছে দৃঢ়তা প্রদান করা, তিন নম্বর হচ্ছে রক্তকণিকা তৈরি করা। চার নম্বর হচ্ছে এ ও বি এর বৈশিষ্ট্য হলো। উত্তর হচ্ছে চারের ক এক নম্বর এরা যোজক টিস্যু। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আঠারো উনিশ বিশ পৃষ্ঠার শূন্যস্থান সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।